কোন ঘর ছাড়া বিবাগের বাসি শুনে উঠেছিল জাগি ওগো চিরু বহিরাগি দাঁড়ালি ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওগো চিরু বহিরাগী ছিলে ঘুমো ঘোরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙ্গান ফেরে পথে পথে ক্ষুদা তোর সাথে খুদার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুদা খুদা বলে কাঁদিয়া উঠিলে জাগি ওগো চির বই আঙ্গিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহমো পুরো উঠলি শিহরে চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরোবাসী রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে কেগোনারায়ণ নবরূপে এলে নিখির বেদনা ভাগে ওগো চির বৈরাগী দেহি ভবতী বলি দাঁড়ালি রাজ ভিকারি খুলিল না দাঁড় পেলে না ভিকা দাঁড়ি দাঁড়ি ভয় দাড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি